নমস্কার বন্ধুরা, voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। ভারতীয় দর্শনশাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। সনাতন হিন্দু ধর্মে তুলসী গাছ অত্যন্ত পবিত্র। শাস্ত্র মতে আর্থিক দুর্ভাগ্য কাটাতে বাড়ির উত্তর দিকে তুলসী গাছ রাখতে বলা হয়। নিয়ম মেনে নির্দিষ্ট দিনে সকালে গাছে জল দেওয়া হয় এবং সন্ধেবেলায় তুলসী তলায় প্রদীপ জ্বালানো হয়। অন্যদিকে বাড়ির প্রবেশদ্বারে তুলসী গাছ স্থাপন করলে প্রতিবেশীদের কুনজর এড়ানো যায়। অবশ্যই তুলসী গাছের পাশে কোনো কাঁটা জাতীয় গাছ রাখবেন না, এতে আপনার সংসারে অমঙ্গল হতে পারে। তুলসী গাছের অনেক ঔষধি গুণ থাকে। সর্দি, কাশি, ঠান্ডা লাগা ইত্যাদি বিভিন্ন সমস্যার সমাধানে তুলসী গাছ ব্যবহার করা হয়। ব্যবহার করা হয় এই গাছের পাতা, মঞ্জুরি, এমনকি তুলসী গাছের মূলও বহু রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই গাছের পাতার রস দিয়ে তৈরি করা হয় বিভিন্ন ধরনের ঔষধ। এই গাছের রস ভাইরাস এবং বিভিন্ন ধরনের সংক্রমণ থেকে আমাদের মুক্তি দিতে পারে। তুলসী গাছ সংসারে সুখ শান্তি বজায় রাখে। তবে প্রতিদিন তুলসী গাছে জল দিলেও এমন কিছু দিন রয়েছে যে দিনগুলিতে মোটেও এই গাছে জল দিতে নেই। জ্যোতিষশাস্ত্রে উল্লেখ অনুসারে এই কদিনে যদি তুলসী গাছে জল দেওয়া হয় তাহলে সংসারে নেমে আসতে পারে অশান্তি, ঘোর বিপদ এবং পরিবারের সদস্যদের মধ্যে ঝগড়া অশান্তি হতে পারে। জ্যোতিষ বিজ্ঞানীরা বলছেন, রবিবার, একাদশী, সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের সময় তুলসী গাছে জল দিতে নেই, এতে সংসারে অমঙ্গল হতে পারে। এছাড়াও পরিবারের সদস্যদের স্বাস্থ্যহানি হতে পারে, এমনকি এই ভুলে হতে পারে আর্থিক ক্ষতিও। এছাড়াও সূর্য অস্ত যাওয়ার পরে তুলসী পাতা কখনো ছিঁড়বেন না, এতেও সংসারে অমঙ্গল আসতে পারে। শাস্ত্র মতে বৃহস্পতিবার এবং রবিবার তুলসী গাছে কাঁচা দুধ ঢাললে উপকার পাওয়া যায়, এতে মনস্কামনা পূর্ণ হয়। এছাড়াও যদি আপনার বাড়িতে শুকনো তুলসী গাছ থাকে তাহলে সেটি সরিয়ে ফেলুন, এক্ষেত্রে সংসারে অশান্তি হতে পারে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে এই ধরনের আরও তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক এবং পারলে আপনজনের মধ্যে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।